Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের পর্বের বিষয় হলো আগামীকাল অর্থাৎ পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ সালের অনুষ্ঠিত হতে চলেছে রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা। জেনে নেব রাস পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। পূর্ণিমা তিথি কতক্ষণ থাকবে, অর্থাৎ পূর্ণিমা কখন শুরু, কখন শেষ, পূর্ণিমার নিশি, ব্রত উপবাস এবং এর সাথে সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে। জানবো গঙ্গা স্নান দানের সবথেকে শুভ সময়, রাস পূর্ণিমা পালনের নিয়ম জানবো, এর সাথে জানবো রাস পূর্ণিমার পূজাবিধি, এই দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে, এই সব কিছুই জানবো আজকের পর্বে। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলছে কার্তিক মাস। আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমা। এই পবিত্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ এবং পুণ্যের কাজ হলো দীপদান। কার্তিক মাসের পূর্ণিমার দিন অর্থাৎ রাস পূর্ণিমার দিন কটি দীপদান করবেন এবং বাড়ির কোন কোন স্থানে কোন সময় দীপদান করবেন এই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। যদি আপনাদের প্রয়োজন মনে হয় আপনারা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো। চলুন এবার জেনে নেওয়া যাক আগামীকাল রাস পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে, পূর্ণিমার নিশি, ব্রত উপবাস এবং সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় কখন থাকছে, এই দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে, রাস পূর্ণিমা পালনের নিয়ম জানবো, এর সাথে জেনে নেব রাস পূর্ণিমার পূজাবিধি, এই দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসের রাস পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার রাত্রি নটা বেজে তেইশ মিনিট হইতে। রাস পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার রাত্রি সাতটা বেজে আট মিনিটে। ইংরেজি চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার স্মার্তমতে প্রাতঃকাল ছটা বেজে দু মিনিট গতে দিবা এগারোটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে রেবত্যন্ত পদে শ্রী শ্রী হরির উত্থান।
প্রদোষে অর্থাৎ সন্ধ্যা চারটে বেজে পঞ্চান্ন মিনিট গতে রাত্রি ছটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রীহরি পূজা, পূর্ণিমার নিশি পালন। এই দিন অমৃতযোগ থাকতে চলেছে দিবা ছটা বেজে ছিচল্লিশ মিনিটের মধ্যে ও সাতটা বেজে উনত্রিশ মিনিট গতে এগারোটা বেজে তিন মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা বেজে ছাব্বিশ মিনিট গতে আটটা বেজে উনিশ মিনিটের মধ্যে ও নটা বেজে বারো মিনিট গতে এগারোটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে এবং একটা বেজে আটত্রিশ মিনিট গতে তিনটে বেজে চব্বিশ মিনিটের মধ্যে ও পাঁচটা বেজে দশ মিনিট গতে পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে। এই বছর কার্তিক মাসের রাস পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে ইংরেজির পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসের রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার সূর্যোদয় থেকে শুরু করে রাত্রি সাতটা বেজে আট মিনিটের মধ্যে কার্তিকী পূর্ণিমা স্নানাদি এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে। কার্তিকী পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় থাকতে চলেছে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার প্রদোষে সন্ধে চারটে বেজে চুয়ান্ন মিনিট গতে রাত্রি ছটা বেজে তিরিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা পটপূর্ণিমা। স্মার্ত মতে রাত্রি সাতটা বেজে আট মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা রাস পূর্ণিমা। এবার জানবো রাস পূর্ণিমা পালনের নিয়ম, উপকরণ, পূজাবিধি এবং এই দিন কি খাবেন এবং কি খাবেন না। শ্রীকৃষ্ণের রাস পূর্ণিমা উৎসবে পূজা পালনের পূজার প্রয়োজনীয় উপকরণগুলি জেনে নেব। পঞ্চগব্য, পঞ্চগুড়ি, রাসমঞ্চ, তিল, ফুল, হরিতকি, দূর্বা ঘাস, তুলসী পাতা, বেলপাতা, ধূপ, প্রদীপ, ধুনা, আসনাঙ্গুরীয়ক দুটি, বরণডালা, মধুপর্কের বাটি দুটি, ঘি, দই, মধু, বড় নৈবেদ্য দুটি, মাঝারি নৈবেদ্য আটটি, কুচনো নৈবেদ্য একটি, কৃষ্ণের ধুতি একটি, রাধার শাড়ি, অষ্টগোপিনীদের দশ উপাচারে পূজা, ফুলের মালা দুটি, থালা একটি, ঘটি একটি, পান, পানের মশলা, কাঠ, বালি, খড়কে, চন্দন, করবী ফুল একশো আটটি, পূর্ণপাত্র একটি, হোমের দ্রব্য ও দক্ষিণা। প্রথমত খুব সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে পরিশুদ্ধ হয়ে অর্থাৎ স্নান সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে রাস পূর্ণিমার ব্রত পালন করতে হবে।
রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নান বা নদীতে স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই দিন পারলে অবশ্যই গঙ্গা স্নান করতে পারেন। শাস্ত্রতে বলা হয়েছে যে এই দিনে ভগবান স্বয়ং গঙ্গা স্নান করতে আসেন। সেই কারণে এই শুভ দিনে অনেক জায়গায় গঙ্গার ঘাটে প্রদীপের আলো জ্বালানো হয়। এই দিন স্নানের পরে সবার প্রথমে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার নিয়ম রয়েছে। তারপর তুলসী তলায় অর্ঘ্য দিয়ে সাতবার তুলসী মন্দির বা তুলসী বেদিতে পরিক্রমা করতে হবে। পরিক্রমা করার সময় মনে মনে সংসারের মঙ্গল কামনা করতে হবে। রাস পূর্ণিমার দিনে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করার পদ্ধতিগুলি হল ফুল, তুলসী পাতা, চন্দন এবং তাকে ষোড়শ উপাচারে কিছু নৈবেদ্য অর্পণ করতে হবে। যখন পূজা করবেন সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরে মনকে পবিত্র করে পূজার আসনে বসবেন। তারপর তুলসী পাতা এবং ফুলগুলিতে চন্দন ছিটিয়ে দেবেন। তারপর তুলসী পাতা দুই পিঠে চন্দন লাগিয়ে নেবেন। এরপর তুলসী পাতা নিবেদন করতে হবে শ্রীকৃষ্ণের চরণে। এরপর চন্দন মিশ্রিত তুলসী পাতা রাধারানীর বুকে বা হাতে নিবেদন করতে হবে। যদি গোপাল থাকে তাহলে গোপালের চরণেও দিতে হবে এই চন্দন মেশানো তুলসী পাতা। শ্রীকৃষ্ণের ছবিতে অথবা মূর্তিতে মালা পরিয়ে দিতে হবে। আর কিছু সুগন্ধিযুক্ত ফুল দিয়ে ভগবানকে পূজা করতে পারেন আপনি নিজে থেকেই। এই দিন পূজাতে দুধ দিয়ে তৈরি করা ভোগ নিবেদন অবশ্যই করবেন, কেননা দুধের তৈরি মিষ্টান্ন এবং বিভিন্ন ধরনের ভোগ নৈবেদ্য শ্রীকৃষ্ণের খুবই পছন্দের। এই দিন যতটা সম্ভব কৃষ্ণ নাম জপ করতে হবে। রাধে রাধে এবং হরে কৃষ্ণ বা জয় শ্রীকৃষ্ণ মন্ত্র জপ করুন। এই দিন একবার কৃষ্ণ নাম জপ করলে তা হাজারবার করার সমান পুণ্য লাভ করা যায়। এই পূজার শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করলেও বিশেষ সুফল লাভ করতে পারেন। রাস পূর্ণিমার দিন যে কোনো ধরনের আমিষ খাদ্যদ্রব্য, পেঁয়াজ, রসুন এবং মদ্যপান থেকে একেবারেই বিরত থাকুন। এই দিন যে কোনো ধরনের আমিষ খাদ্যদ্রব্য যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন প্রভৃতি এবং যে কোনো তামসিক দ্রব্য মদ্যপান থেকে বিরত থাকুন। এই পবিত্র দিনে সাবুদানার খিচুড়ি, পায়েস এবং অন্যান্য ফল, দুগ্ধজাত খাবার খাওয়া যেতে পারে। এছাড়াও এই দিন তুলসী পাতা তোলা থেকে একেবারেই বিরত থাকবেন। এই দিন উপবাসের পরে হালকা এবং সাত্ত্বিক খাবার গ্রহণ করা যেতে পারে। এই দিন যারা উপবাস করবেন তারা সূর্যোদয় থেকে শুরু করে চন্দ্রোদয়ের পর পর্যন্ত করবেন এবং যারা উপবাস পালন করবেন তারা রাস পূর্ণিমার আগের দিন অবশ্যই নিরামিষ আহার করবেন এবং সাত্ত্বিক আহার করবেন। রাস পূর্ণিমার উপবাসের সময় শুধু জল বা দুধ পান করা যেতে পারে। রাধে রাধে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।